বসিয়ে দিব পাতিলা, পানি একটু দিয়ে দিয়ে দিব টাকি মাছ, আদা বাটা জিরা বাটা দিয়ে দিব, রসুন বাটা দিয়ে দিব, লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের ফাঁকি দিয়ে দিব। অনেক গরম পড়েছে, সেই জন্য একটু টক রান্না করে খাবো টাকি মাছ দিয়ে জলপাই দিয়ে। খেয়ে দেখবেন আপনারা কিরকম লাগে। এই গরমে টক খেলে খুবই ভালো লাগে। সামান্য একটু কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিব জলপাই, ভালো করে ঝাল করে তারপরে পানি দিয়ে দেব। ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পর। খুব সুন্দর গ্যারান বের হয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব পানি। বেশি রান্না করবো না, অল্পই টক। খেয়ে দেখবেন এই গরমের মধ্যে এই টক কিরকম লাগে খেতে। ভালো করে বলক আসলেই উঠিয়ে নিব আমরা টক। বলক এসে পড়েছে আমাদের টক। আর একটু ঝাল করে উঠিয়ে নিব আমাদের টক। আপনারাও দেখবেন এরকম জলপাই দিয়ে টাকি মাছ দিয়ে রান্না করে খেয়ে কিরকম লাগে। আর ভীষণ গরম পড়েছে, এই গরমে একটু টক খেতে খুব ভালো লাগবে। রান্না করে খেয়ে দেখবেন কিরকম হয়েছে। তো আমি এই পর্যায়ে এখন উঠিয়ে নেব। আজকে কিছুই দেইনি, কাঁচামরিচ ধনিয়া পাতা কিছুই দেইনি। দেখি খেয়ে কিরকম লাগে। কমপ্লিট আমাদের টক রান্না।